আজকে আমরা এরকম একটা সৌন্দর্য এলাকায় চলে আসছি, খুব ভিউটা খুব সুন্দর। আমার সাথে আমার কলিগ, আমার ভাই ব্রাদার সবাই আছে। তো আজকে আমরা একে একে জানবো যে কার মনের ইচ্ছা কি, সামনে আমরা কি করতে। আমি ভবিষ্যতে বড় একজন ইঞ্জিনিয়ার হতে চাই। আচ্ছা, এর পাশে আমার রয়েছে আমার শ্রদ্ধেয় ভাই, আমাদের আশরাফ ভাই। আশরাফ ভাই, আপনি কি হইতে চান?
ইনশাল্লাহ আমার বড় একটা প্ল্যানিং আছে, বাড়িতে একটা বড় বড় একটা ফার্ম দিব, একটা কি গরু একটা ফার্ম আর মুরগির ফার্ম। আর আমার ইনশাল্লাহ আমার যা উমরা করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা আমার তৌফিক দান করে ইনশাল্লাহ।
ও খুব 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 fine fine, thank you thank you. আচ্ছা, এখানে আমাদের আরেক ভাই আছে, এই এই যে আমাদের জাহাঙ্গীর ভাই, দেখি ওনার কি স্বপ্ন সামনে কি
আমার স্বপ্ন আমি একজন বড় ব্যবসায়ী হব ভবিষ্যতে।
ও নাইস নাইস। এখন এই যে আমাদের আরেক ভাই আছে, উনি দেখি কি আপনি স্বপ্ন কি হইতে চান ভবিষ্যতে, কি করবেন আর কি?
জি, আমার স্বপ্নে বড় ইচ্ছে হচ্ছে যে ভবিষ্যতে একটা ব্যবসা করব, যাতে ছোটখাটো একটা ব্যবসা দিয়ে যাতে বড় কিছু করতে পারি, ওইটাই আমার মনের বড় আশা, যাতে আল্লাহ পাক আমার আশাটা পূরণ করে। সবাই দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের সবারই স্বপ্ন খুব ভালো, যে সবারই যেন আল্লাহ তাআলা স্বপ্ন পূরণ করে, বিশেষ করে আমাদের আশরাফ ভাইয়ের স্বপ্নটা যেন পূরণ করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ধন্যবাদ। তো সবাই এই যে সবাই আছে, সবাই হাই বলে দেন, হাই একসাথে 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 একসাথে।
হাই
ইনশাল্লাহ।
এই যে দেখছেন, এই যে হ্যাঁ, এই যে আমাদের সিনিয়র।
হাই হাই।